আসসালামু আলাইকুম, স্বাগতম Kitabghor এর পক্ষ থেকে। আজকে আমি আপনাদের সামনে চমৎকার একটি পেইন্ট বক্স নিয়ে এসেছি, যেটাকে বলা হয় ইউনিকর্ন পেইন্ট বক্স বা ইউনিকর্ন স্টেশনারি কিট। খুব চমৎকার। এটা হচ্ছে পিঙ্ক শেডে রয়েছে, এখানে এটা আরেকটা মাল্টি কালার শেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটাকে বলা হয় যে পেইন্ট বক্স ব্রিফকেসের মতো, আপনারা ইজিলি এইভাবে ক্যারি করতে পারবেন, খুব চমৎকার। তো এই আমি এখন আপনাদের সামনে বক্সটি ডিসপ্লে করে দেখাবো যেটার মধ্যে কি কি আইটেম রয়েছে। তো প্রথমে চমৎকার কিছু লক রয়েছে, যার কারণে প্রোডাক্টগুলো না পড়ে যায় আপনি এইভাবে লকগুলো খুলবেন। লকগুলো খোলার পরে আপনার আস্তে করে হচ্ছে ডিসপ্লে করবেন। দেখেন কি চমৎকার ভাবে আপনার পেন্সিল সম্পূর্ণ বক্সে ডিসপ্লে হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। শুরুতে যদি আমি আসি, এই সাইড দিয়ে শুরু করি, এখানে প্রিমিয়াম দুইটি দুটি পেন্সিল রয়েছে, আর্টিস্টিক পেন্সিল, দেখেন চমৎকার আর্টিস্টিক পেন্সিল। তো আমরা পেন্সিলগুলো রাখলাম এবং পেন্সিলগুলোর পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে চমৎকার কিছু ব্রাশ রয়েছে, পেইন্ট ব্রাশ, পাঁচটি কালার, পাঁচটি পেইন্ট ব্রাশ রয়েছে বিভিন্ন শেডের, বিভিন্ন কালারের। আপনার যখন যেইটি ইউজ করা দরকার আপনি ইউজ করতে পারবেন। এরপর আমরা যদি আসি, দেখতে পাচ্ছি দুটি ইরেজার রয়েছে। এটা হচ্ছে একদম ইনটেক প্যাকেট করা ইরেজার দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার আরেকটি ওপেন ইরেজার রয়েছে। আপনার এইটা শেষ হইলে আপনি ওইটা ইউজ করতে পারবেন। এবং একটি খুব সুন্দর হচ্ছে আপনার শার্পনার রয়েছে, যদি আপনার পেন্সিলগুলোর কোনো ইয়া করা দরকার হয়। শার্পনারের পরে আমরা যদি আসি, খুব চমৎকার একটি দুটি কালার প্লেট রয়েছে। বিশেষ করে যারা কালার প্লেটে রং করতে, এখানের মধ্যে দশটি শেড রয়েছে, আপনি চাইলে কালার প্লেটের মধ্যে দশটি রং নিয়ে মিক্স করে আপনারা ইউজ করতে পারবেন। দুটি কালার প্লেটের পর আমরা যদি আসি, এখানে দেখতে পাচ্ছি চমৎকার একটি আপনার সোয়াইস বক্স বলে আমরা, অথবা বলতে পারি যে আমরা আপনার কালার কেক রয়েছে চব্বিশটি কালারের, মাল্টি কালার। আপনার পছন্দের যে কোনো কালার, যে কোনো শেড আপনি এখান থেকে পাবেন বা এর মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। যদি আমরা এই পাশে তাকে দেখতে পারবো যে কালার পেন্সিলের সারি রয়েছে, এখানে চব্বিশটি প্লাস নানা রঙের নানা শেডের কালার পেন্সিল রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা একটি করে। এই দেখেন কালার পেন্সিলগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির কালার পেন্সিল। তো আপনারা দেখেন আরেকটা কালার, আপনার পছন্দের যে কোনো শেড আপনি এখান থেকে মেক করতে পারবেন, আপনারা পেয়ে যাবেন। এটা গেল এটার ফ্রন্ট সাইড। ভিতরে কিন্তু আর আকর্ষণীয় জিনিস রয়েছে, আমি একটু খুলে দেখাই। দেখেন খুব চমৎকার, এখানে সেকেন্ড লেয়ারের একটা অপশন রয়েছে। এই পাশে যদি দেখাই, এই পাশেও লেয়ার ইয়া করতে পারবেন। এইটা হচ্ছে আপনার টোটাল কালেকশন। যদি আমরা এই পাশে আসি, আমরা দেখতে পারবো খুব সুন্দর আপনার কালার মার্কার রয়েছে। মার্কারের মাধ্যমে আপনি সহজে হাতে ইয়া করতে পারবেন, একদম প্রিমিয়াম কালার আসবে। এটা প্রত্যেকটা রোর মধ্যে আপনার এগারোটি করে কালার রয়েছে। তো আমরা যদি তিনটা রো হিসাব করলে থার্টি তেত্রিশটি কালার আপনার এখানে পাবেন। এরপর আছে ওয়েল পিস্টল, আচ্ছা, এবং এখানে রয়েছে কালার কিউব। এই যারা হচ্ছে কালার মেক করবেন, এখানে এরকম চব্বিশটি কালার কিউব রয়েছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা রতে ছয় পিস করে আপনি চব্বিশটি কালার কিউব। ভিতরে যদি আমরা তাকাই দেখতে পারবো যে চব্বিশটি কালার কিউব পাচ্ছি, চব্বিশটি ওয়েল পিস্টল পাচ্ছি, তেত্রিশটি আমরা মার্কার পাচ্ছি, এখানে চব্বিশটি কালার কেক সয়েস বক্স পাচ্ছি, দুটি আপনার কালার প্লেট পাচ্ছি, এইখানে সাতাশটির মতো আমরা কালার পেন্সিল পাচ্ছি, চমৎকার কালেকশন। তো আপনার বাচ্চা, আপনার ফ্যামিলি মেম্বার সবাই যারা আর্ট করতে পছন্দ করে, আপনার বন্ধু বান্ধব বা আপনারা যাদেরকে আপনার উপহার দিতে চান, যে কাউকে আপনার উপহার দিতে পারবেন। এই চমৎকার পেইন্ট বক্সটি পাওয়া যাবে এখন থেকে কিতাব কিতাব ঘরে। আপাতত আমাদের কাছে দুটি কালেকশন রয়েছে, আরো মাল্টি কালেকশন আসবে, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা নিয়ে আসবো। এই ছিল আমার আজকের মতো ভিডিও। এবার আপনারা লক করে আবার যেভাবে আমরা খুলেছি সেইভাবে আপনারা লক করে রেখে দিবেন। এবং এটা কিন্তু দেখতে ভারী মনে হয়, দেখেন জিনিসগুলো রাখছি খুব কিন্তু ভারী না, বাচ্চারা ইজিলি ক্যারি করতে পারবে। এই ছিল কালেকশন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।